সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের প্রতিদিনের আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না বলছে অন্তর্বর্তী সরকার। সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার। পাকিস্তান সীমান্তবর্তী আট শহরে ভারতীয় দুটি এয়ারলাইন্সের সব ফ্লাইট বাতিল। নিবন্ধন ফিরে পেতে জামায়াতে ইসলামীর করা আপিলের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি। সৌদি আরবে পৌঁছেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের হামলায় সামরিক বাহিনীর এগারো সদস্যের মৃত্যুর তথ্য জানালো পাকিস্তান। এনবিআর বিলুপ্ত করে দুই বিভাগ সৃষ্টি। হাইকোর্টে আপিল করার জন্য জুবাইদা রহমানের পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনার আবেদন মঞ্জুর। মাগুরার আলোচিত শিশু ধর্ষণ মামলার শুনানি শেষ, রায় ঘোষণা সতেরোই মে। সেই আদমপুর বিমান ঘাঁটিতে গেলেন নরেন্দ্র মোদী। রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করেছেন বিডা চেয়ারম্যান। ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে কেন? রমনা বটমূলে বোমা হামলা মামলায় দুই জনের যাবজ্জীবন আর নয় জনের দশ বছরের কারাদণ্ড। সৌদি আরবের সাথে একশো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হচ্ছে যুক্তরাষ্ট্রের। জম্মু ও কাশ্মীরে এনকাউন্টারে তিনজন নিহত, ভারতের দাবি তারা সন্ত্রাসী। যে কারণে মধ্যরাতে বিলুপ্ত হল এনবিআর, সরকারের ব্যাখ্যা। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন। এবং সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র চুক্তি সই। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত প্রজ্ঞাপনটি অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্তমতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না বলে এক বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সোমবার রাতে এই বিবৃতি প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং। বিবৃতিতে বলা হয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত বারোই মে প্রজ্ঞাপনটি জারি করা হয় বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। উক্ত আইন এবং প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতাকর্মী এবং সদস্যদের জন্য প্রযোজ্য হবে। তবে উক্ত প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্তমতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না। awami league এর কোনো কর্মকাণ্ড দলটি সম্পর্কে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের যৌক্তিক, গঠনমূলক বা আইনানুগ বিশ্লেষণ বা মতামত প্রদান এই প্রজ্ঞাপন দ্বারা খর্বিত করা হয়নি বলা হয় এতে। প্রজ্ঞাপন জারির যুক্তি হিসাবে বিবৃতিতে বলা হয়, গত প্রায় পনেরো বছরে, বিশেষ করে গত বছরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে বাংলাদেশে awami league এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের বিরুদ্ধে হামলা, গুম, খুন, অমানবিক নির্যাতন, সন্ত্রাসী কার্যকলাপ এবং মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ রয়েছে। উল্লিখিত অপরাধসমূহের অভিযোগে উপরোক্ত সংগঠনগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং দেশের ফৌজদারি আদালতে বহু সংখ্যক মামলা বিচারাধীন রয়েছে। এই সকল মামলার বিচারে প্রতি প্রতিবন্ধকতা তৈরি করে জনমনে আতঙ্ক সৃষ্টি এবং জননিরাপত্তা বিপন্ন করার লক্ষ্যে পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে awami league এবং সংগঠনগুলো কর্তৃক গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার বিরুদ্ধে হামলা ও উস্কানি প্রদান সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড সংঘটিত করা হচ্ছে। এতে বিশেষ করে দায়েরকৃত মামলার বাদী এবং সাক্ষীদের মনে ভীতির সঞ্চার হয়েছে এবং এভাবে বিচার এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষিতে গতকালের প্রজ্ঞাপনটি জারি করা হয়। সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে মিরপুর থানার মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। মমতাজ বেগমকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করেছে পুলিশ। গতকাল সোমবার দিন শেষে রাত বারোটার দিকে এক বার্তায় তাকে গ্রেফতারের তথ্য দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তবে সুনির্দিষ্ট কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে তা জানাননি উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। মিস্টার রহমান সকালে বিবিসি বাংলাকে বলেন, কোন মামলায় কোন জেলার আদালতে তাকে হাজির করা হবে সে বিষয়টি এখনো তিনি নিশ্চিত নন, কিছুক্ষণ পর হয়তো জানা যাবে। এর আগে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit Bangladesh financial intelligence unit B F I U শিল্পী মমতাজের ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করেছে। মমতাজ বেগম তিনবার মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ছিলেন। awami league সরকারের পতনের পর এই সংসদ সদস্যের বিরুদ্ধে মানিকগঞ্জে একাধিক মামলা হয়েছে। আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদের সদস্য হন লোকসঙ্গীত শিল্পী মমতাজ। awami league সরকারের পতনের পর আন্দোলনে প্রাণহানির ঘটনায় করা বিভিন্ন জেলার একাধিক মামলায় আসামি করা হয়েছে তাকে।
ভারতের দুটি বিমান সংস্থা উত্তর ও পশ্চিম সীমান্তবর্তী একাধিক শহরে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। দুই বড় বেসরকারি বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো পৃথক বিবৃতিতে এই কথা জানিয়েছে। এয়ার ইন্ডিয়া বলছে যে সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই মঙ্গলবার তারা জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোটের ফ্লাইটগুলো বাতিল করেছে। পাশাপাশি ইন্ডিগো জানিয়েছে যে জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর এবং রাজকোটের ফ্লাইট তারা বাতিল করেছে। গত শনিবার বিকেল থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চলছে, যদিও এরই মধ্যে কয়েকবার সেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ তুলেছে ভারত, কিন্তু বড় ধরনের কোনো গন্ডগোল চলেনি এখনো। তবে সোমবার ভারতীয় সেনাবাহিনী অভিযোগ করেছিল, ভারত শাসিত কাশ্মীরের সাম্বা সেক্টরে তারা একটি সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছে। ভারত পাকিস্তানের সংঘর্ষের মধ্যে উত্তর ও পশ্চিমাঞ্চলের বত্রিশটি বিমানবন্দর বন্ধ করে দেয় সরকার। তবে সোমবার থেকে ওইসব বিমানবন্দরই আবার চালু করে দেওয়া হয়েছিল। সেসব বিমানবন্দরে সোমবার থেকে খুলে দেওয়া হয়েছিল। তার মধ্যে রয়েছে সেই সব বিমানবন্দর যেখানকার বিমান বাতিল করার কথা জানিয়েছে এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো। রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পাওয়া সংক্রান্ত আপিল শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। আজ মঙ্গলবার সকাল দশটায় প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সহ সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ বেঞ্চে এই শুনানি হয়। আংশিক শুনানির পর তা বুধবার পর্যন্ত মুলতবি করে আপিল বিভাগ। এর আগে গত সাতই মে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক ফিরে পেতে আপিল শুনানির জন্য মঙ্গলবার দিন ঠিক করে আপিল বিভাগ। গত বারোই মার্চ রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। দুই হাজার তেইশ সালের উনিশে নভেম্বর আইনজীবী হাজির না থাকায় নিবন্ধন বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে আপিল রায়ের বিরুদ্ধে করা আপিল আবেদনটি খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। এরপর আপিলটি পুনরুজ্জীবনের জন্য আবেদন করা হয়। গত বছরের বাইশে অক্টোবর আদালত বিলম্ব মার্জনা করে আপিল শুনানির জন্য মামলাটির রিস্টোর বা পুনরুজ্জীবন করেছেন। এক রিটের শুনানি শেষে দুই হাজার তেরো সালের অগাস্টে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে রায় দেয় হাইকোর্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব পৌঁছেছেন। এর মধ্য দিয়ে মার্কিন রাষ্ট্রপতি হিসেবে নিজের দ্বিতীয় মেয়াদের প্রথম বড় আন্তর্জাতিক সফরের সূচনা করলেন তিনি। সৌদি বিমান বাহিনীর এফ ফিফটিন জেট বিমানগুলো ট্রাম্পকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ানকে এসকর্ট করে সম্মান দেখায়। এছাড়া রিয়াদের বিমানবন্দরে বেগুনি কার্পেট বিছিয়ে তাকে সম্মাননা জানানো হয়। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ট্রাম্পকে স্বাগত জানান। মার্কিন প্রেসিডেন্ট আজ এবং আগামীকালের কিছু অংশ সৌদি আরবের রাজধানী রিয়াদে কাটাবেন। তারপর উপসাগরীয় অঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ মিত্র কাতার, সংযুক্ত আরব আমিরাত সফরে যাবেন।
পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর জানিয়েছে, গত সপ্তাহে ভারতের সংঘর্ষে ভারতের সাথে সংঘর্ষে পাকিস্তান সেনাবাহিনীর এবং বিমান বাহিনীর এগারো জন সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার জারি করা এক বিবৃতিতে আইএসপিআর বলছে, ভারতের সঙ্গে সংঘর্ষের সময় একজন স্কোয়াড্রন লিডার সহ বিমান বাহিনীর পাঁচজন সদস্য এবং ছয়জন সেনা সদস্য নিহত হয়েছেন। গত দশই মে ভারতীয় হামলায় তারা নিহত হয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, ছয় এবং সাতই মে রাতে ভারতীয় হামলায় সাতজন নারী, পনেরো জন শিশু সহ চল্লিশ জন নিহত এবং একশো একুশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দশ জন নারী এবং সাতাশ জন শিশু রয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতীয় হামলায় নিহত এবং আহতদের পরিবারের জন্য একটি প্যাকেজ ঘোষণা করেছেন। শাহবাজ শরীফের কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, এই হামলায় নিহত বেসামরিক নাগরিকদের উত্তরাধিকারীদের দশ মিলিয়ন বা এক কোটি রুপি এবং আহতদের দশ লাখ থেকে বিশ লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া নিহত পাকিস্তান সামরিক বাহিনীর সদস্যদের উত্তরাধিকারীদের তাদের পদমর্যাদা অনুযায়ী এক কোটি থেকে আঠারো লাখ রুপি পর্যন্ত অর্থ সহায়তা দেওয়া হবে। সামরিক বাহিনীর কর্মীদের উত্তরাধিকারীদের গৃহ সুবিধার জন্য তাদের পদমর্যাদার উপর নির্ভর করে উনিশ লাখ থেকে বিয়াল্লিশ লাখ রুপি দেওয়া হবে। প্রায় চার দিনের লড়াইয়ের পর শনিবার ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়। সোমবার ভারতের Central Industrial Security Force C I S F সদর দপ্তর এক স্যান্ডেলে জানিয়েছিল, অপারেশন সিন্দুরে ভারতীয় নিরাপত্তা বাহিনীর আটজন সদস্য মারা গেছেন। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করা হয়েছে। সেই সঙ্গে এনবিআর ভেঙে রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ সৃষ্টি করা হয়েছে। সোমবার দিন শেষে মধ্যরাতে বিলুপ্ত করা হয় সংস্থাটি। গতকাল রাতে জারি করা অধ্যাদেশে শুধু রাজস্ব নীতি বিভাগের কর্মপরিধিতে কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলো প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর এবং কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের রাখা হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রয়োগ এবং কর আদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। রাজস্ব সংগ্রহের মূল কাজ করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। বিসিএস আয়কর এবং কাস্টমস ক্যাডার কর্মকর্তাদের মতামত উপেক্ষা করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। গত কয়েক সপ্তাহ ধরে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা সংস্থাটি বিলুপ্ত না করতে আন্দোলন করে আসছিলেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় তিন বছরের সাজার বিরুদ্ধে আপিল করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। এজন্য জুবাইদা রহমানের পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেছে আদালত। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার আট সালের ছাব্বিশে সেপ্টেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান এবং তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক।
দুর্নীতির ওই মামলায় দুই হাজার দুই হাজার তেইশ সালের দোসরা অগাস্ট তারেক রহমানকে নয় বছর এবং জুবাইদুর রহমানকে তিন বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। একই সাথে আদালত তারেক রহমানের জ্ঞাত আয় বহির্ভূত প্রায় দুই কোটি পঁচাত্তর লাখ টাকার সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আদেশ দেওয়া হয়। এছাড়া তারেক রহমানকে তিন কোটি এবং তার স্ত্রীকে পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেয় বিচারিক আদালত। মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার রায় আগামী সতেরোই মে ঘোষণা করা হবে। শুনানি শেষে রায় ঘোষণার এই দিন ঠিক করেছে আদালত। আজ মঙ্গলবার মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে গতকাল সোমবার সকালে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয় এই মামলার। আজ দুপুর বারোটায় শুনানি শেষ হওয়ার পর রায়ের দিন ঘোষণা করা হয়। মামলায় মূল আসামি শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ এবং হিটু শেখ গত পনেরোই মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। একাই ধর্ষণ এবং হত্যা চেষ্টার ঘটনায় জড়িত ছিলেন বলে স্বীকারোক্তি দিয়েছেন মিস্টার শেখ। তবে পরে তেরোই এপ্রিল মামলার তদন্তকারী কর্মকর্তা চার আসামির বিরুদ্ধে অভিযোগ এনে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। গত ছয়ই মার্চ মাগুরা শহরে নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুর বাড়িতে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু। পরে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তেরোই মার্চ মারা যায় শিশুটি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে ভারতের পাঞ্জাবে আদমপুর বিমান ঘাঁটিতে গেছেন। তিনি সেখানে বিমান বাহিনীর সৈন্যদের সাথে সাক্ষাৎ করেন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মিস্টার মোদী তার পরিদর্শন নিয়ে পোস্ট দিয়েছেন। গত সপ্তাহে ভারত পাকিস্তান সংঘর্ষের সময় পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের আদমপুর বিমান ঘাঁটিতে হামলা এবং এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি করেছিল। তবে ভারতের সামরিক বাহিনী বলছে ওই ঘাঁটিতে আক্রমণের চেষ্টা হয়েছিল, তবে তারা সেটি ভণ্ডুল করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মোদী লিখেছেন, আজ সকালে আমি এএফএস আদমপুর পরিদর্শন করেছি এবং আমাদের সাহসী যোদ্ধা ও সৈনিকদের সাথে সাক্ষাৎ করেছি। যারা সাহস, দৃঢ় প্রতিজ্ঞ এবং ভয়হীনতার প্রতীক, তাদের কাছে যাওয়াটা একটা বিশেষ অভিজ্ঞতা। সশস্ত্র বাহিনী সবসময় দেশের জন্য যা করে তার জন্য ভারত সবসময় তার সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞ, যোগ করেন মোদী। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। সংস্থাটির চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন দলগুলোর প্রতিনিধিদের সাথে বিনিয়োগ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন বলে সরকারের দিক থেকে জানানো হয়েছে। জামাত ইসলামী, এনসিপি, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, এলডিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মতবিনিময় সভার অংশ নেয়। দ্বিতীয় মেয়াদের দায়িত্ব গ্রহণের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম বিদেশ সফর শুরু করেছেন। দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলোচনার জন্য তিনি আগামী চার দিন উপসাগরীয় অঞ্চলে থাকবেন।
তার এবারের সফরে গুরুত্ব দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে উল্লেখযোগ্য পরিমাণ নতুন বিনিয়োগ নিশ্চিত করা। উপসাগরীয় দেশগুলো থেকে নতুন বিনিয়োগ, বিশেষ করে তাদের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব সম্পদ তহবিল থেকে বিনিয়োগ পাওয়ার চেষ্টা করছেন তিনি। এটি তার আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে সহায়তা করবে বলে মনে করেন তিনি। নতুন নতুন শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্য, আস্থা এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিতেও উল্লেখযোগ্য বাস্তব উল্লেখযোগ্য বাধাগ্রস্ত করছে। আজ ট্রাম্প বৈঠক করবেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে। পরে তিনি রিয়াদের সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ ফোরামে যোগ দেবেন, যাতে নামি দামি কোম্পানিগুলো প্রধান নির্বাহী কর্মকর্তারাও থাকবেন। ওয়াল স্ট্রিট এবং সিলিকন ভ্যালি থেকে সৌদি আরবে বিনিয়োগের বিষয়টিতেও দৃষ্টি দেওয়া হবে। বুধবার ট্রাম্প উপসাগরীয় অঞ্চলের নেতাদের সম্মেলনে যোগ দেবেন। শুক্রবার আরব আমিরাতের সফরের মাধ্যমে তার চার দিনের সফর শেষ হবে। বাংলাদেশে প্রায় চব্বিশ বছর আগের আলোচিত রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলায় দুইজনকে যাবজ্জীবন আর নয় জনকে দশ বছর করে কারাদণ্ড দিয়েছে হাইকোর্ট। যাবজ্জীবন পাওয়া দুজনের মধ্যে একজন এখনো পলাতক আছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন মামলার আসামি পক্ষের একজন আইনজীবী শিশির মনির। এর আগে বিচারিক আদালতে এই মামলায় যে আটজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তা কার্যকরের আবেদন খারিজ করে আজ এই রায় দিয়েছে আদালত। ঘটনার তেরো বছর পর দুই হাজার চোদ্দ সালের জুনে বিচারিক আদালত মুফতি আব্দুল হান্নান সহ আট জনের মৃত্যুদণ্ড এবং ছয় জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছিল। পরে অন্য মামলায় মুফতি হান্নানের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এরপর মামলাটির ডেথ রেফারেন্স হিসেবে হাইকোর্টে আসে। একই সঙ্গে জেল আপিল হয়। পরে পেপার বুক প্রস্তুত করে মামলাটি কার্যতালিকায় উঠে। শেষ পর্যন্ত চলতি বছরের ফেব্রুয়ারিতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স এবং জেল আপিলের উপর আসামি পক্ষ এবং রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়। আজ হাইকোর্টের রায়ে যে দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তারা হলেন মাওলানা তাজউদ্দিন এবং জুয়েল। এর মধ্যে জুয়েল কারাগারে থাকলেও মাওলানা তাজউদ্দিন ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন। দুই হাজার এক সালের পহেলা বৈশাখ ঢাকার রমনা বটমূলে ছায়ানটের বাংলা বর্ষবরণ অনুষ্ঠানে ওই বোমা হামলায় দশ জন নিহত এবং অনেক মানুষ আহত হয়েছিল। যেদিন বোমা হামলায় হতাহতের ঘটনা ঘটে সেদিনেই হত্যার অভিযোগ এবং বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা করেছিল পুলিশ। পরে ওই বছরের জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আসার পর সেই আমলে দফায় দফায় মামলার তদন্ত কর্মকর্তা পরিবর্তন করার কারণে তদন্ত বিলম্ব হয়। এরপর চোদ্দ জনকে অভিযুক্ত করে মামলার চার্জশিট দেওয়া হয়েছিল। তখন তদন্তকারী কর্মকর্তা বলেছিলেন যে অভিযুক্ত চোদ্দ জনের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের সাথে জড়িত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলমান সৌদি আরব সফরে যেসব চুক্তি হচ্ছে তার মধ্যে একশো বিলিয়ন ডলারের একটি অস্ত্র চুক্তিও আছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই চুক্তির আওতায় সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র এবং অন্য সামরিক উপকরণ ক্রয় করবে। এই প্যাকেজের আওতায় রাডার সিস্টেম এবং পরিবহন বিমান কেনার বিষয়টিও আছে বলে জানা যাচ্ছে। যুক্তরাষ্ট্র দীর্ঘকাল ধরেই সৌদি আরবের অস্ত্রের বড় সরবরাহকারী দেশ। যদিও দেশ দুটির মধ্যে সম্পর্কে কিছুটা ভাটা পড়েছিল জো বাইডেন ক্ষমতায় থাকার সময় দুই হাজার একুশ সালে। ইয়েমেন যুদ্ধে দেশটির ভূমিকা উদ্বেগ ভূমিকায় উদ্বেগ প্রকাশ করে তখন সৌদি আরবকে অস্ত্র বিক্রি বন্ধ করেছিল বাইডেন প্রশাসন। এর আগে সৌদি সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডেরও হত্যাকাণ্ড দেশ দুটির সম্পর্কে প্রভাব ফেলেছিল। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্টে বলা হয়েছিল যে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ওই হত্যাকাণ্ডের সাথে ওই হত্যাকাণ্ডের অনুমোদন দিয়েছিলেন, যদিও এই অভিযোগ সৌদি আরব সবসময় সবসময় প্রত্যাখ্যান করে আসছে। ভারতের সামরিক বাহিনী জম্মু ও কাশ্মীরে সোপিয়ানে তাদের এক অভিযানে তিন চরমপন্থী নিহত হওয়ার দাবি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ভারতীয় আর্মি এই তথ্য দিয়েছে। এতে দেওয়া তথ্য অনুযায়ী নিরাপত্তা বাহিনী কেলারের বনে চরমপন্থীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। সোপিয়ান জেলার কেলারের ফরেস্ট এলাকায় কিছু সন্ত্রাসীরা উপস্থিতি কিছু সন্ত্রাসীরা উপস্থিতি সম্পর্কে গোয়েন্দা তথ্য পেয়েছিল ন্যাশনাল রাইফেলস। এরপর সেখানে অভিযান চালিয়ে তাদের নির্মূল করা হয়। ওই পোস্টে আরো বলা হয়, অভিযানের সময় সন্ত্রাসীরা গুলি চালায়, পাল্টা হামলায় তিন বিপজ্জনক সন্ত্রাসী নিহত হয় ভারতের দাবি। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর বিলুপ্তের ব্যাখ্যা দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। তারা বলছে, আইন প্রয়োগের অসামঞ্জস্যতা আইন প্রয়োগের অসামঞ্জস্যতা, দুর্বল বিনিয়োগ সুবিধা, সুশাসনের পদ্ধতিগত দুর্বলতা এসব কারণে এনবিআর এর উপর বিনিয়োগকারীদের আস্থা কমে গেছে। তাছাড়া পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই সংস্থাটি রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয়েছে। এই কথা উল্লেখ করে প্রেস উইং এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কর জিডিপির অনুপাতের এই লক্ষ্যমাত্রা অর্জনে এনবিআর পুনর্গঠন জরুরি। সোমবার মধ্যরাতে অধ্যাদেশের মাধ্যমে এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অধ্যাদেশে শুধু রাজস্ব নীতি বিভাগের কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলো প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর এবং কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের রাখা হয়েছে। এনবিআর কে দুই ভাগ করে সরকার যে অধ্যাদেশ জারি করেছে তা বাতিলের দাবিতে আজ অবস্থান কর্মসূচি পালন শেষে তিন দিনের কলম বিরতির ডাক দিয়েছে শুল্ক ও আয়কর বিভাগের সমন্বয়ে তৈরি হওয়া এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এনবিআর এর বিভিন্ন প্রশাসনিক পদে এতদিন বিসিএস কর এবং বিসিএস কাস্টমস ও এক্সাইজ ক্যাডারভুক্ত কর্মকর্তাদের পদায়ন পেয়ে আসছিলেন তারা। কিন্তু অধ্যাদেশের নীতির কারণে সচিব হিসেবে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন কোন সরকারি কর্মকর্তাকে নিয়োগের বিধান রাখা হয়েছে। প্রেস উইং এর ব্যাখ্যায় আরো বলা হয়, একটি বড় কাঠামোগত সংস্কার এবং এই সিদ্ধান্তের লক্ষ্য হল রাজস্ব আহরণ ব্যবস্থাপনা থেকে রাজস্ব নীতি প্রণয়ন কার্যক্রমকে পৃথক করার মাধ্যমে দেশের রাজস্ব ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি, স্বার্থের দ্বন্দ্ব হ্রাস এবং রাজস্ব অপহ রাজস্ব আহরণের আওতাকে সম্প্রসারিত করা। পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে প্রতিষ্ঠিত এনবিআর ধারাবাহিকভাবে তার রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের কর জিডিপি অনুপাত প্রায় সাত দশমিক চার শতাংশ, যা এশিয়ার সবচেয়ে কম। এটি কমপক্ষে দশ শতাংশে উন্নীত করতে হবে।
ব্যাখ্যায় আরো বলা হয়, রাজস্ব নীতি নির্ধারণ এবং প্রয়োগ উভয়ই একই ছাদের নিচে থাকার ফলে করনীতির সাথে আপোষ এবং ব্যাপক অনিয়মের সৃষ্টি হয়েছে। বর্তমান ব্যবস্থায় কর আদায়ের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা কোনো কাঠামোগত জবাবদিহিতার আওতায় নেই এবং প্রায়শই কর খেলাপিদের কাছ থেকে কর আদায়ের ক্ষেত্রে জনস্বার্থের দিকে অগ্রাধিকার না দিয়ে আপোষ করেন। অনেক ক্ষেত্রে কর আদায়কারীরা কর ফাঁকিদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন না এবং ব্যক্তিগত স্বার্থে তাদেরকে উল্টো সহায়তা করে থাকেন। একই সঙ্গে দুই দায়িত্ব নীতি প্রণয়ন এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি উভয়ই গুরুত্ব কমিয়ে দিয়েছে, যার ফলে ট্যাক্স নেট সংকীর্ণ রয়ে গেছে এবং রাজস্ব আদায় সম্ভাবনার তুলনায় অনেক পিছিয়ে গেছে বলে ব্যাখ্যায় বলা হয়েছে। এই সংস্কারের ফলে প্রতিটি বিভাগ তার মূল লক্ষ্য অর্জনে মনোযোগ দিতে পারবে, বিশেষায়িত দক্ষতা বৃদ্ধি পাবে, স্বার্থের দ্বন্দ্ব কমবে এবং প্রাতিষ্ঠানিক কার্যক্রমের স্বচ্ছতা বৃদ্ধি পাবে। এই সংস্কার নেট ট্যাক্স সম্প্রসারণ করবে, পরোক্ষ করের উপর নির্ভরশীলতা কমাবে এবং পেশাদার দক্ষ জনবলকে উপযুক্ত কাজে নিয়োগ করার মাধ্যমে প্রত্যক্ষ কর আদায়কে শক্তিশালী করবে। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বাংলাদেশ বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। যদিও তিনি ইতিপূর্বে যখন বাংলাদেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল তখন ভারত কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি। বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর অর্থাৎ পলিটিক্যাল স্পেস সংকুচিত সংকুচিত হয়ে আসছে, তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বভাবতই উদ্বিগ্ন বোধ করছে, জানিয়েছেন তিনি। একই সঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করার দাবিও পুনর্ব্যক্ত করেছে ভারত। রণধীর জয়সওয়াল বলছেন, বাংলাদেশে দ্রুত একটি সুষ্ঠু, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের দাবিকে আমরা জোরালো সমর্থন জানাই। প্রসঙ্গত, গত অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত সে দেশে যত দ্রুত সম্ভব একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই দেশের মধ্যকার একটি কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্বে স্বাক্ষর করেছেন। এর অংশ হিসেবে ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা বিক্রয় নিয়ে সমঝোতা স্বাক্ষর হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। তারা বলছে, প্রায় একশো বাষট্টি বিলিয়ন ডলার চুক্তি হয়েছে এবং এর আওতায় সৌদি আরবকে অত্যাধুনিক যুদ্ধ সামগ্রী এবং সেবা সরবরাহ করবে যুক্তরাষ্ট্রের এক ডজনেরও বেশি প্রতিরক্ষা কোম্পানি। দুই দেশের স্বাক্ষরিত সমঝোতায় জ্বালানি এবং খনিজ বিষয়ক স্মারক, ভবিষ্যৎ প্রতিরক্ষা সক্ষমতার জন্য আগ্রহপত্র ছাড়াও মহাকাশ এবং সংক্রামক ব্যাধির বিষয়ে পারস্পরিক সহযোগিতা এবং যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সঙ্গে একটি স্মারক রয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং মোহাম্মদ বিন সালমান যখন কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্বে স্বাক্ষর করেছেন, তখন অনুষ্ঠান স্থল ছিল করতালিতে মুখরিত।
এর আগে দুই নেতার বৈঠকের সময় মিস্টার ট্রাম্প সৌদি যুবরাজকে তার বন্ধু হিসেবে আখ্যায়িত করেন, যদিও এই বৈঠকের বিস্তারিত সম্পর্কে এখনো খুব কমই জানা যাচ্ছে। আর ট্রাম্পকে বলতে শোনা গেছে, আমি সত্যি বিশ্বাস করি যে আমরা পরস্পরকে খুব পছন্দ করি। উপসাগরীয় অঞ্চলে চার দিনের সফরের শুরুতে সৌদি আরবে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মিস্টার ট্রাম্পের এটাই তার প্রথম বিদেশ বড় বিদেশ সফর। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলছেন, যুক্তরাষ্ট্রের সাথে সৌদি আরবের আজ ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর হয়েছে, যা আগামী কয়েক মাসে এক ট্রিলিয়ন ডলারে উন্নীত হতে পারে বলে জানিয়েছেন তিনি। রিয়াদে ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে তার দেশের গভীর অর্থনৈতিক সম্পর্ক রয়েছে এবং সেই অংশীদারিত্ব আরো গভীর করতেই আজ তারা বৈঠক করেছেন। যৌথ বিনিয়োগে আমাদের অর্থনৈতিক সম্পর্কের গুরুত্বপূর্ণ পিলার বলছেন তিনি। তিনি বলেছেন যে তাদের যৌথ তৎপরতা শুধু অর্থনীতিতে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি সম্প্রসারিত হবে বৈশ্বিক এবং আঞ্চলিক নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তির জন্য। ওদিকে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে একটি মহান জায়গা ও দেশটির মানুষকে মহান মানুষ আখ্যায়িত করেন এবং মোহাম্মদ বিন সালমানকে একজন অসাধারণ মানুষ হিসেবে বর্ণনা করেন। তার বক্তৃতায় একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র চুক্তির প্রসঙ্গ এসেছে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্র আজ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প মিস্টার সালমানকে উদ্দেশ্য করে বলেন, আপনি দারুণ কিছু কাজ করেছেন। আজ আমাদের সম্পর্ক আরো ঘনিষ্ঠ, শক্তিশালী এবং যে কোনো সময়ের চেয়ে শক্তিধর করতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়েছে, যোগ করেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার। পাকিস্তান সীমান্তবর্তী আট শহরে ভারতীয় দুই এয়ারলাইন্সের সব ফ্লাইট বাতিল। নিবন্ধন ফিরে পেতে জামায়াতে ইসলামীর করা আপিলের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি। সৌদি আরবে পৌঁছেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের হামলায় সামরিক বাহিনীর এগারো সদস্যের মৃত্যুর তথ্য জানালো পাকিস্তান। এনবিআর বিলুপ্ত করে দুই বিভাগ সৃষ্টি। হাইকোর্টে আপিল করার জন্য জুবাইদা রহমানের পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনার আবেদন মঞ্জুর। মাগুরার আলোচিত শিশু ধর্ষণ মামলার শুনানি শেষ, রায় ঘোষণা আগামী সতেরোই মে। সেই আদমপুর বিমান ঘাঁটিতে গেলেন নরেন্দ্র মোদী। রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করেছেন বিডা চেয়ারম্যান।
ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে কেন? রমনা বটমূলে বোমা হামলা মামলায় দুইজনের যাবজ্জীবন আর নয় জনের দশ বছরের কারাদণ্ড। সৌদি আরবের সাথে একশো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হচ্ছে যুক্তরাষ্ট্রের। জম্মু ও কাশ্মীরে এনকাউন্টারে তিনজন নিহত, ভারতের দাবি এরা সন্ত্রাসী। যে কারণে মধ্যরাতে বিলুপ্ত হল এনবিআর, সরকারের ব্যাখ্যা। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন। এবং সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র চুক্তি এবং ছয়শো বিলিয়ন ডলারের অন্যান্য চুক্তি সই। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা এবং সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।